আরে এমন করো কি জন্য?
এখন অফিসে যাবা?
যাবো, অফিসে যাওয়ার সময় হলে আমি যাবো।
যান আপনি যান।
আশ্চর্য, তুমি মার সঙ্গে এমন করো কেন?
কি করবো, কি জন্য আসছো এটা আমি জানি না। আজকে থেকে তো ওনার ছেলের বাজারের ডেট, এই কারণে চলে আসছে।
চলো।
আপনি যান।
আরে কি কইতেছে মা শুনতে দাও না,
কি আর বলবো, বলবো যে এই সপ্তাহ তোমার বাড়ি টাকা দিতে পারবো না, টাকাটা তুমি দিয়া দাও। এটা ছাড়া তো ওনার কোনো সহকারী,
আগে শুনি তারপরে।
আমি জানি ওইটাই বলবো, ওইটা ছাড়া অন্য কোনো কথা বলতে উনি আসে নাই, তাও আবার সাত সকালবেলা।
শোনো, সকাল সকাল মেজাজটা একদম গরম করবা না। মার সঙ্গে কথা বলবো তারপর আমি অফিস যাব। কি বলতে চাই আমার মা আমি আগে শুনি। তুমি সবসময় এরকম খারাপ ব্যবহার করো কেন?
কি করবো, খালি একটার মাথার উপরে কাঁঠাল ভেঙে খাবো, আরেকটারে মাথার উপর উঠায় রাখবো।
ও ছোট মানুষ, ওর এখনো কামাই করার বয়স হয় নাই।
না বেরিলে ঘুরতে যেতে পারে তখন ওই আহারে তোমার ভাই করতে পারবে আর আমরা করতে গেলেই দোষ।
ভাই বাজে কথা বলবেন আমার ভাই সম্পর্কে। জীবনে আমি চোখে কোনো খারাপই দেখি নাই, সব খারাপ তোমার চোখেই পড়ে খালি, তাই না?
দেখবা না তো তোমার ভাই যে লেগে। তুমি কতক্ষণ বাসায় থাকো, কতক্ষণ বাসায় থাকো?
বুঝলাম না, কথায় কথা তো গায়ে হাত দাও কি জন্য? কথায় কথায় গায়ে হাত দিবা না, চুপচাপ বসে থাকো।
কিরে বাবা, তুই এখানে বসে আছিস? ওই আজকে তো তোর বাজার করার ডেট,
আম্মা, এই জন্যই তো অনেক টেনশনে আছি। আমি তো বেতন পাই নাই আম্মা,
তোর কাছে তাহলে টাকা নাই?
খালি এক হাজার টাকা আছে আম্মা।
এক হাজার টাকা আছে? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই দেখি তোর বড় ভাইয়ের কাছে আজকে সপ্তাহের টাকাটা নিতে পারি কিনা, নাহলে তো বাজার তো ঘরের ভিতর নাই।
এই নাও তোমার ব্যাগ।
আশরাফ কি বাজারে গেছে?
কি
আশরাফ কি বাজারে গেছে?
আর সব বাজারে যাক নাহলে জাহান নামে চৌরাস্তায় যাক, ওইটা দেখার মতো সময় তোমার নেই। তুমি অফিসে যাও।
এভাবে কথা বলছো কেন?
তো কি করবো, অফিসের সময় পার হয়ে যেতেছে, যাও অফিসে যাও।
পার হোক সেটা আমি বুঝবো, আমি তোমাকে ভালো কথা বলছি।
অফিসে যেতে বলছো, অফিসে যাও।
আরে এমন করো কি জন্য?
কি করবো,
বুঝলাম না, গায়ে হাত দাও কেন?
বাবা?
হ্যাঁ মা কিছু বলবা?
হ্যাঁ ওই
এখন কিছু শোনার টাইম নেই, যান ভিতরে যান। কেন আসছেন?
আরে এমন করো কি জন্য?
এখন অফিসে যাবা?
যাবো, অফিসে যাওয়ার সময় হলে আমি যাবো।
যান আপনি যান।
আশ্চর্য, তুমি মার সঙ্গে এমন করো কেন?
কি করবো, কি জন্য আসছো এটা আমি জানি না। আজকে থেকে তো ওনার ছেলের বাজারের ডেট, এই কারণে চলে আসছে।
চলো।
আপনি যান।
আরে কি কইতেছে মা শুনতে দাও না।
কি আর বলবো, বলবো যে এই সপ্তাহ তোমার বাড়ি টাকা দিতে পারবো না, টাকাটা তুমি দিয়া দাও। এটা ছাড়া তো ওনার কোনো সহকারী,
আগে শুনি তারপরে।
আমি জানি ওইটাই বলবো, ওইটা ছাড়া অন্য কোনো কথা বলতে উনি আসে নাই, তা আবার সাত সকালবেলা।
শোনো, সকাল সকাল মেজাজটা একদম গরম করবা না। মার সঙ্গে কথা বলবো, তারপর আমি অফিস যাব। কি বলতে চাই আমার মা আমি আগে শুনি। তুমি সবসময় এরকম খারাপ ব্যবহার করো কেন?
কি করবো, খালি একটার মাথার উপরে কাঁঠাল ভেঙে খাবো, আরেকটারে মাথার উপর উঠায় রাখবো।
ও ছোট মানুষ, ওর এখনো কামাই করার বয়স হয় নাই।
না বেরিলে ঘুরতে যেতে পারে তখন ওই আহারে তোমার ভাই করতে পারবে আর আমরা করতে গেলেই দোষ।
ভাই বাজে কথা বলবা না আমার ভাই সম্পর্কে। জীবনে আমি চোখে কোনো খারাপই দেখি নাই, সব খারাপ তোমার চোখেই পড়ে খালি, তাই না?
দেখবা না তো তোমার ভাই যে লেগে। তুমি কতক্ষণ বাসায় থাকো, কতক্ষণ বাসায় থাকো?
বুঝলাম না, কথায় কথা তো গায়ে হাত দাও কি জন্য? কথায় কথায় গায়ে হাত দিবা না, চুপচাপ বসে থাকো। মা বসো, তুমি বসো না, বসো। এখন বলো তো কি বলতে চাও, কি কইতে আছে আমারে কও।
ওই
আমার ব্যাগ ফেলাই দিলি কেন? হ্যাঁ, গায়ে হাত দিব না তোর কই হাত দিব?
গায়ে হাত দিবা,
তোর কি চুমা দিমু?
অতিরিক্ত হয়ে যেতেছে।
অতিরিক্ত দেখছিস কি তুই? হ্যাঁ, আমি বুঝি না, সব সময় তোমার ভোল্টেজ এত হাই হয়ে থাকে কেন? পাইছো নাকি তুমি?
টাকা কি তোর বেশি হয়ে গেছে শয়তানের বাচ্চা? হ্যাঁ, চোদ্দ গোষ্ঠীটা খাওয়াবি। তা এতই যখন মা বায়ের জন্য তোর মা বাই নিয়ে থাকতি, বিয়া কেন করতে গেলি?
মানে বিয়ে করলে মা বাপ মার ভাইরে বাড়ির থেকে বাই করে দিতে হবে, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে হইব। বাংলাদেশে এমন কোন আইন আছে যে বিয়ের পর মা ভাই বোন সবাই বাড়ি থেকে বের করতে হবে, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে? আছে?
না, সব দিয়া দুদিন পর রাস্তায় গিয়ে বয়ে ভিক্ষা করবি।
হ্যাঁ, বাপ মা ভাই বোনরে খাওয়াইলে মানুষ রাস্তায় যা ভিক্ষা করে না।
এখন আপনার শান্তি হয়েছে না? আপনি তো চানই এটা। অফিসে যাও, কি আজকে অফিসে যাওয়া লাগবো না? অফিসে যাওয়ার সময় পার হয়ে যেতেছে কিন্তু।
অফিস যাব, কথা আসতে কোনা, কথা আসতে কোনা। আমি অফিস যাবো কি না যাবো, অফিসে যা কিভাবে ম্যানেজ করবো না করবো আমার দায়িত্ব, আমার ব্যাপার।
আমি কথা বললে জোরে হয়ে যায়, নিজে যে গলা বাইরে বাইরে কথা বলতেছেন তাতে সমস্যা।
এই সব সময় খারাপ ব্যবহার করো। এই তুমি আমার স্বামী না, আমি তোমার স্বামী। তুমি এমন আচরণ করো, আমি ঘরের বউ, তুমি আমার স্বামী, তুমি আমাকে শাসন করো, তুমি সবসময় আমাকে পিকআপের উপর রাখো কেন? হ্যাঁ, তোমারও তো বাড়িতে ভাই আছে, ভাইয়ের বউ আছে, কখনো তো এরকম করে না। তোমারও বাপ আছে, মা আছে, কই দেখি না তো তোমার মা তোমার বাপের সাথে এমন করে, তাহলে তুমি কেমন করো?
আমার বাপের না কম নাই যে আমার বায়ের বস প্রতিনিয়ত আমার মার সাথে এরকম করবো। তোমার আম্মার মতো একজনটা উপরের দিকে উঠাই দিব, একজনটা নিচের দিকে ডাবায় দিব। আমার আম্মা এমন করে না, দুই চোখ খাপা না।
কথা কম কইবা, আমার মা সম্পর্কে আজে বাজে কথা বলবা না।
অফিসে যাও।
আমার ভাইটার এখনো চাকরি করার বয়স নেই, তারপর পোলাটা চাকরি করতে গেছে, নতুন চাকরি করতেছে, দুই চার মাস ছয় মাস চাকরি করুক, একটু অফিসে বসুক, টাকা ইনকাম করা শুরু করুক, তখন তো দিবই।
ওরে বাবা রে বাবা। হুম,
এখন আমার চালানির ক্ষমতা আছে, আমি চালাই।
তুই যখন রাস্তায় গিয়ে ভিক্ষা করবি না তখন
ওর ব্যাগ লাথি দিচ্ছিস কি লিখা? ওর ব্যাগ লাথি দিচ্ছিস কি লিখা? সমস্যা কি তোর? হ্যাঁ,
শয়তানের বাচ্চা, তুই অফিসে যা, তোর মার লাগা আমি বুঝি বেরা।
মানে আমি অফিসে যাবো, তুই আমার মায়ের লোকের টর্চার করবি, আমার মায়ের অপমান করবি, আমার মায়ের কথা শুনাবি।
আরে যেমনি ঠিক রাখতো অমনি ঠিক রাখবো। আরে কোনো শুদ্ধিতে ওইটা আমার চেয়ে ভালো কেউ জানে।
কর দেখি তুই আমার মায়ের কি কি হিসাব করবি, আমি শুনবো। কর, কথা ক, আমার মায়ের লগে কথা ক, কি কইবি আমার মায়ের কি বিচার করবি তুই কর।
আপনি তো চানই সংসার।
আবার আমার মায়ের গায়ে হাত দিস? হ্যাঁ, তোর আজকে বেশি যদি কথা কস না, এটা তোর মাথায় ভাঙবো আমি।
বাং তুই বাং
ভাঙ, সর সাইড হ, আমার মায়ের লগে কথা কম, সর।
আমার সামনে।
ওরে শোন না, তোর লগে তোর সামনে কমু আমি, সাউন্ড করবি না, একদম মুখ বন্ধ রাখবি, স্টপ।
ওই বাবা, আশরাফের কাছে তো টাকা নাই, বাজারও নাই, এই জন্য আসছিলাম।
জানি তো আশরাফের কাছে যে টাকা থাকবে না, এই কারণে সকাল সকালে হাজির হয়েছেন বলেছেন। বাবা তুই কি অফিসে যাইতাছ? এই কাজ ছাড়া তো আপনার কোনো কাজ নাই।
আরেকটা কথা কত আমার মায়ের লগে কো, আর একটা কথা কই করবো মানে তোর আজকে আমি মার্ডার করে ফেলাম।
কি করবি? শান্তি আছেন না আপনার?
ওমর ওমর করে হাত দিস, একদম তোর জান আমি শেষ করে ফেলাম। হুম, পাইছিস কি তুই? পাইছিস কি? কথায় কথায় তুই আমার মায়ের লগে তর্ক করছিস, আমার মায়ের গায়ে হাত দিস.
এই বাসায় আজকে একটা বাজার হবো না। যে সাত দিন তোর ভাইয়ের বাজার, ও যদি বাজার না করতে পারে সবাই পানি খেয়ে থাকবে।
এই বাসায় আমি যে আইন করবো এইটাই চলবো।
আমি যেটা বলছি ওইটাই হবো।
তোর বাপের বাড়ি না, এটা আমার বাড়ি।
এটা আমার জামাই বাড়ি।
তোর জামাই তোর একদম ফেলাম আমি, বুঝছি?
কর
তোর সোজান করে কি উঠবে না, তোর টয়লেটের ভিতরে রাখুম আজকে।
জাম না তো
চল, ছাড়ুম না তোরে।
ছাড়তে বলছি
এদিকে
আমি।
যাও, শুনে যা, তোর জন্য এটা উপযুক্ত জায়গা। বাজার হবে, খাওয়া দাওয়া হবে, তুই এই জায়গায় টয়লেট থেকে পায়খানা তুলবি আর খাবি।
তোর মারে খা শয়তানের বাচ্চা।
আমার মা টয়লেটের খাবার খাইবো না, আমার মা ভালো খাবারে খাইবো।
তোর মা টয়লেটের খাবার কেমনে খাইতো এটা আমার চেয়ে ভালো কেউ জানে।
ঠিক আছে, আমিও মায়ের পোলা, আমিও দেখু তুই আমার মায়ের কেমনে অসম্মান করছিস।
গেট লাগবে না, গেট খুলতে বলছি।
গেট খুলুম না, বাথরুমে থাকবি, টয়লেট খাবি, হ্যাঁ ওই জায়গায় তোর জীবন শেষ করবো আমি। তোর মতো এক অপদার্থ তোদের মাইরা চোদ্দ বছর জেল খাটুম, তবু মায়ের অসম্মান হইতে দিব না।
শয়তানের বাচ্চা, তোর কিন্তু কপালে শনি আছে।
তো শনি রবি, শনি রবি সোম মঙ্গল আমি দেখে নেব।
তোর মা জেল নিয়েছে তো ওন্দা কিন্তু তোরে দিয়া দিমু।
আচ্ছা ঠিক আছে, যদি বাড়াইতে পারস তাইলে দিস। শালা হারামির বাচ্চা,
তুই এটা কি করলি বাবা? ও তো ওয়াশরুমের গন্ধেই মরে যাবো গা।
মরুক, ওরা তো মারার লেগে রাখছি আমি ওই জায়গায়। ওরে কোনো পানি, ওরে কোনো খাবার কিচ্ছু দিব না, আমি ওই জায়গা থেকে বাই বাই হতে দিব না।
কি কস, পরে বাইরে তোরা আবার মারবো।
হ্যাঁ কায় বাই হইব? ওরে মারার পর লাভ দিব ওই জায়গা থেকে। ফাজলামো করে ওই, হ্যাঁ আমার মায়ের গায়ে হাত দিব, আমার ছোট ভাইরে নিয়ে কথা কইব, ওই পাইছেটা কি? ওই কি আমার মাথা কিনে নিছে? আর দোষ তো আর দিমু না, দোষ তোমার। আরে বাপ রে বাপ, বাংলাদেশের সেরা সুপারস্টার নায়িকা নিয়ে আইছে আমার লেগে। এরকম সুন্দরী মাইয়া, এরকম ভালো মাইয়া আর আর দুনিয়ায় নাই।
আমি কি জানতাম? হ্যাঁ, তোর বউ যে এমন হইব, যখন দেখতে গেছিলাম কয় আসসালামু আলাইকুম, কত নর্ম ভদ্র, আর এখন এই বেটি কি হইছে এমন কথা কয়।
আর কথা কয় না তুমি, আমার জীবনটা নষ্ট করে দিছো ওই রকম একটা ফালতু মাইয়ারে দিয়ে বিয়ে দিয়ে।
ধরো এখানে পাঁচ হাজার টাকা আছে, আসার পরে দিও বাজার করে নিয়ে আইতে।
আরে বাই করে দে বাবা,
মা তুমি যদি বাথরুম থেকে ওরা বাই করো, এই দরজা যদি তুমি খোলো, তোমার বাড়ির তিরিশে মানে আমি আর আমু না, এই কয়ে দিলাম।
তুফান উড়াই লাইব বাইরে।
তুফান হইব না উস্কিয়া মতো এটা আমি বুঝুম, তুমি কোনো সাউন্ড করবা না। আশা পাইলে হ্যাঁ টাকা দিবা, বাজার করে নিয়ে আইবো, রান্না বান্না করবা, আরাম মতো খাইবা, আরাম মতো নামাজ কালাম পড়বা, শুয়ে শুয়ে আল্লাহ আল্লাহ করবা, বাকিটা আমি দেখবো। আমি কইছি না ওর মতো একটা আপদরে মাইরে আমি চোদ্দ বছর জেল খাটুম, তেবু দুনিয়াতে আমি কোনো আপদ রাখুম না।
এটা কইস না।
ওর মতো ফালতু মাইয়ার এই দুনিয়া থাকারই দরকার নাই। হ্যাঁ, যে মাইয়া মায়ের মতো একজন শাশুড়ির গায়ে হাত তোলে, কোথায় কোথায় খুঁটা দেয়, কোথায় কোথায় আজে বাজে কথা বলে, ওর মতো মাইয়া দুনিয়া বাঁচে থাকার কোনো অধিকার নাই। শিক্ষা দিব আমি ওরে দিয়া, পুরো বাংলাদেশের নারী জাতির আমি শিক্ষা দিব।